Good afternoon everyone, welcome back to my channel Bengali vlogger Priyanka. আমি প্রিয়াঙ্কা, নতুন একটা ব্লগে আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা রান্না শেয়ার করতে চলেছি, তো কি শেয়ার করছি সেটা দেখতে থাকো। বন্ধুরা, আমি আমার এই ছোট্ট চ্যানেলে সারাদিনের মুহূর্ত শেয়ার করে থাকি, কোথাও ঘুরতে গেলে সেই ভিডিও শেয়ার করে থাকি, কোনো রেসিপি বানালে সেই রেসিপি বন্ধুদের সাথে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, নতুন কেউ আমার ভিডিও দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দিও, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তা সহজে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখতে থাকো আমি কি রান্না করছি। ছেলে মেয়েরা স্কুলে চলে গিয়েছে সকালে, ওদের আসারও সময় হয়ে গেছে। আজকে একটু দেরি করে রান্না করছি, কারণ রান্নার বেশি কিছু নেই। আর সকালে টিফিনও আজকে করতে হয়নি, কেনা টিফিন ওরা নিয়ে গেছে, কচুরি, ঘুগনি আর ফ্রিজে মিষ্টি ছিল, ওই দিয়েই ওদেরকে টিফিনে দিয়ে দিয়েছি। আর এখন আমি রান্না করব। তো আমরা সকলেই আলু পোস্ত বানাই। আমি আলু পোস্ত ইয়ে দিয়ে করব, পনির দিয়ে। পনির দিয়ে আলু পোস্ত বানাবো, সেটা কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করব। আর আলু পোস্ত আমরা সকলেই বানাতে জানি, সকলের হাতের রান্না এক এক রকমের টেস্ট হয় এবং রান্না করার ধরনও এক একজনের এক এক রকম। তো আমি আলু পোস্তটা কিভাবে বানাচ্ছি তাও আবার পনির দিয়ে। আজকে পনির আলুর পোস্ত করব, সেই রেসিপিটাই আমার এই চ্যানেলে শেয়ার করছি। দেখতে থাকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর আলু পোস্তটা খুব দারুণ খেতে হয়, খুব টেস্টি হয়। তো আমি যেভাবে বানাচ্ছি সেটাই দেখতে থাকো। তো এখানে আমি আলু ছোট ছোট করে ডুমো ডুমো টুকরো করে কেটে নিয়েছি। হাজব্যান্ডও অফিসে চলে গিয়েছে, আর ওই কেটে রেখে দিয়ে গিয়েছিল পনির। দেখো, ও পনির টুকরো করে দেয় খুব সুন্দরভাবে, আর ও পনিরের টুকরোগুলো করতেও ভালোবাসে। দেখো একদম খুব সুন্দর করে শেপে কেটে দিয়েছে পনিরটা, ছোট ছোট পনির টুকরো করে কাটা। এটা এই পনির আলু পোস্ততে এরকমই টুকরো করে কাটলে ভালো লাগবে। আলু আর পনিরের সাইজ একই রকম থাকবে। স্নানটা করে নিয়েছি, আর এই যে আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে সর্ষের তেল দেবো, কারণ আলু পোস্তটা করব সর্ষের তেলে। তো সর্ষের তেল অনেকে কিন্তু ব্যবহার করে না রান্নাতে, কারণ তেলটা সাদা তেল ব্যবহার করে শরীরের কথা ভেবে। তো আমি বলবো যে সর্ষের তেলেই আলু পোস্তটা করো। এটা আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষে তেলে এখন আমি পনিরের টুকরোগুলো হালকা করে ভেজে তুলে রাখবো। আর সর্ষের তেলেই করো, টেস্ট হবে। আর তেল শরীরের পক্ষে ক্ষতিকারক, কোনো তেলই শরীরের পক্ষে ভালো না, যতটা কম খাওয়া যায়। তো হার্ট স্পেশালিস্ট দেবী শেঠি বলেন, তুলনামূলক অন্যান্য তেলের চেয়ে সর্ষের তেলই ভালো। তো আমরা সর্ষের তেলই খাই, আর কিছু কিছু রান্না আছে যেগুলো সর্ষের তেলই ভালো লাগে খেতে। তো সর্ষের তেলেই বানিও, এটা রিকোয়েস্ট রইল, এইভাবে বানিও যেটা আমি দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি, তো দেখতে থাকো। দেখো এখন আমি পনিরগুলোতে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দেবো হলুদ।
নুন হলুদ মাখিয়ে নেব আলতো হাতে, নাহলে পনিরের টুকরোগুলো কিন্তু ভেঙে যাবে। তেল আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব। তো আমার পনিরের টুকরোগুলো লাইট করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে স্টিফ হয়ে যাবে। এখানে কিন্তু আলু কিন্তু সেদ্ধ করে রাখা নেই, ভাপিয়ে রাখা নেই, কাঁচা আলু আছে। তো আমি এখানে ফোড়নে শুকনো লঙ্কা দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো মানে ছিঁড়ে দিলাম না, কারণ বেশি ঝাল হয়ে যাবে, কারণ আমি কাঁচা লঙ্কা ব্যবহার করবো। আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে দিলে পোস্ত খুব ভালো টেস্টি হবে। আমার ভাজা হয়ে গিয়েছে ফোড়নটা। এবার আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর সামান্য হলুদের গুঁড়ো দেবো, এটা অপশনাল, না চাইলে না দেওয়া যেতে পারে। ব্যাস এতটুকুই। এবার আঁচ কমিয়ে দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। নুন দিয়েছি, তাহলে খুব সহজে মজে যাবে। তো বন্ধুরা, আমি এখন শিলে পোস্তটা বেটে নেব। আর এখানে নিয়েছি কয়েকটা কাজু, এটা অপশনাল, তবে দিলে টেস্ট হবে খুব ভালো। তো কয়েকটা কাজু নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ গোটা কাঁচা লঙ্কা আমি দেব। তো এখানে বেশ কিছুটা পোস্ত নিয়ে নিলাম। এই পোস্তটা এখন আমি বেটে নেব। এখন দেখা যাক আলুটা কতটা ভাজা হয়েছে। যেহেতু আলু ভাজার সময় নুন দিয়ে দিয়েছি, সেই জন্য আলু থেকে জল বেরিয়ে আসবে এবং তেল ও জলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর খুব হালকা আছে, আমি এটা ভাজতে দিয়েছি, বেশি ভাজা হবে না, লাইট করে আলুটা ভাজা হবে। তো আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে।
আমি পোস্ত কিন্তু ভাজবো না, বাটা পোস্তটা কিন্তু আলুর সাথে ভাজবো না, ওইভাবেও করা যায়, কিন্তু আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি আজকে। তো এখানে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে জোরে করে দিলাম। আর এখানে আমার ভাত বসানো হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, এক ফুট করে অফ করে দিচ্ছি, তাহলে কিছুটা গ্যাস সাশ্রয় হয়। আর এখানে দেখো ভাতের ওপরে দিয়ে দিয়েছি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা বেশ ভালো গরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এই জলটাই আমি রান্নায় ব্যবহার করব। তো এইভাবে কিন্তু আমরা রান্নার পাশে ভাতের হাঁড়ির উপর জল বসিয়ে রাখতে পারি এবং এরকমভাবে রান্নায় ব্যবহার করতে পারি, আলাদা করে জল গরম করতে হয় না। বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, কারণ পনিরেও অনেকটা ঝোল মানে জল টেনে নেবে আর আলুটাও সেদ্ধ হবে। তো এখন আমি আলুটাকে সেদ্ধ করতে দেবো, খুব ভালোভাবে আলুটা সেদ্ধ হবে। তো বাটা হয়ে গিয়েছে, দেখো এখন আমি পোস্তটা তুলে নেব বাটিতে। পোস্তটা হালকা দানাদার থাকবে, পুরো একদম মিহি হবে না, তাতে কিন্তু পোস্তটা খেতে খুব ভালো লাগবে, খেতে ভালো হবে। এখন আমি দেখে নেব যে আমার আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আর এই যে আমার পোস্ত বাটা হয়ে গিয়েছে, আর এখানে দেখো পনির ভেজে রাখা রয়েছে। আলু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন পরিমাণ মতন আমি চিনি দিয়ে দেবো, যাতে নুন আর চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার যে সেন্ট আছে তাতে কিন্তু খুব ভালো টেস্ট আসবে। আরও একটু সেদ্ধ হবে আমার। তো এইবারে আমি এই যে বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম একদম কাঁচা অবস্থায়। এইবার আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেবো। এরপরে আমি পনিরটা মেশাবো, ভেজে রাখা পনিরটা। আমার জল কম পড়ে গিয়েছিল, সেই জন্য আমি ইন্ডাকশানে জল গরম করে নিয়েছি। কোনো রকম ঠান্ডা জল দেওয়া যাবে না, তাহলে পোস্তটা পানসা হয়ে যাবে আর টেস্ট নষ্ট হয়ে যাবে। তো আমি এখন বাদবাকি যে জলটা সেটা দিয়ে দেব।
কারণ আমাকে পনিরটাও দিতে হবে, তখন আর ঝোল পুরো টেনে নেবে, আর জল মানে ঝোল থাকবে না, একটু ঝোলা ঝোলা না হলে ভালো লাগবে না। তো আমি জল মিশিয়ে দিয়েছি। তো কিছুটা ফুটলে আমি পনিরটা, ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। কত সুন্দর রং এসেছে। কিছু আলু আমি খুন্তির সাহায্যে চেপে চেপে দেব, তাতে আলুটা ভেঙে যাবে এবং গ্রেভিটা খুব সুন্দর টেস্ট হবে, ঘন হবে গ্রেভিটা। কারণ পনির আমি মিশিয়ে দিলে তখন আর কোনো রকমভাবে আলুগুলো আর গলাতে পারবো না, কারণ পনির ভেঙে যাবে। তো আমি এবারে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দেবো, কারণ একটু ফুটতে দেবো, পনিরের ভেতরেও পোস্তটা ঢুকবে। এবার দেখে নেওয়ার পালা যে পোস্তটা আমার কীরকম হলো। তো দেখো বন্ধুরা, পোস্তটা খুব সুন্দর দেখতে হয়েছে। একদম গা মাখা গা মাখা। তো এখন আমি পোস্তটাকে নামিয়ে নেব। আমার পনির পোস্ত একদম খাওয়ার জন্য রেডি। সঙ্গে রয়েছে ডাল, যেটা আমার আগে হয়ে গিয়েছে, আর পাঁচমেশালির তরকারি রয়েছে। আজ যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ রান্না। তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা ভালো লাগলে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো সকলে।